প্রত্যেক জনগণ আমরা এই ঐক্যনীতিতে কোন অরাজকতা সৃষ্টি করতে দেব না, এই প্রত্যাশা নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
করছি, সবার সাথে যোগাযোগ করছি। যোগাযোগ করার পরে আমি আশা করি যে উনি আমার ইউনিয়নের ভিতরে একটা জায়গায় মাত্র প্রোগ্রাম দিচ্ছে। এই জায়গায় দেওয়ার আগে চিন্তা করছে আমি হবে কি কতটুকু পারবো, ওই এসিড লাইট কি একটা কইলো ওইরকম আমি পরীক্ষা করবো, আরো পরীক্ষা আমার করান, আরো একটা প্রোগ্রাম দেন আমার অন্য কোথাও দেখেন আমি কি করতে পারি। ইনশাআল্লাহ আপনি অনেক অনেক বক্তব্য বলছেন, আপনার উপরে তো কোনো কথা নেই আমার। আমি আশা করি আমি আপনার একটা প্রেমিক মানুষ, আমি আমার বাবার বিশ্বাস করি। আমার বাপ মারা গেছে 2 বছর আগে। আমি রাত্রে কান্দি, মনে করি বাপের পর আপনি আমার, আর কারো বিশ্বাস করি আমি। আমি সেই হিসাবে আমি মোটামুটি রাজনীতি করি, এরকম রাজনীতি করি, মনোযোগ দিয়ে, মনোযোগ দিয়ে, অর্থ দিয়ে, মনোযোগ দিয়ে সম্পদ চেষ্টা করে আমি করবো। আপনার জন্য যা করার আমি তা করবো, যত কিছু যত লাগা যা লাগে আমি করবো ইনশাল্লাহ। আমার প্রতি আমার দোয়া করেন, আমি ইনশাল্লাহ আমি আর এর বেশি বক্তব্য দেবো না, কারণ বক্তব্য অনেকে দিছে, তাহলে বক্তব্য কিছু নেই, আমার নেতাই অনেক বক্তব্য দিছে। সবাইকে ধন্যবাদ যারা যারা আমার এলাকায় বা অন্য অন্য এলাকা থেকে আসছেন, ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠন বলতে যারা আছেন সবাইকে অভিনন্দন। এবং আমি আরেকটা দাওয়াত দেবো আপনাকে, এই সপ্তাহখানিক ভিতরে আমি আপনাকে ইউনিয়নের সবাই দাওয়াত দেবো। আমার বাড়িতে আমি বড় একটা অনুষ্ঠান করবো, আমরা খাওয়া দাওয়া করবো সবাই। আর একটা দুইটা মহিষ দিয়ে আমি খাওয়াবো, দুইটা মহিষ জব করে দিয়ে আপনাকে আমি খাওয়াবো। এই আমি ধন্যবাদ। এই আমার বক্তব্য শেষ করে আমার বক্তব্য শেষ করলাম।